Good morning, hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি বিশাখা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে অনেক দিনের পর। তো অনেকক্ষণ ধরে ভাবছি যে শুরু করবো শুরু করবো, তো ভাবলাম যে না, হাতের কাজগুলো গুছিয়ে গেছি নি, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখন বাজে সাড়ে এগারোটা, ওই যে টিভিতে দেখতেই পাচ্ছ সাড়ে এগারোটার ওপরে হয়ে গেছে। আর এখন আমি করছি রান্না, সমস্ত বাসি কাজ বাজ সারা হয়ে গেছে। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি গ্যাসে, বসিয়ে দিয়েছি এদিকে তোমার কড়া আর ভাত আছে। আর এখানটায় দেখো আজকে রান্না হবে কি, ঢ্যাঁড়স আলুর ঝোল হবে, গামাখা গামাখা। এখানটায় টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই স্পেশালি বলেছে যে গুঁড়ো লঙ্কা দেবে না, সাদা মাটা ঝোল করবে। কালকে রাত্রে যেহেতু চাউমিন খেয়েছে তো এই জন্য আর কি। আর একটু করেছি টক ডাল, আম ডাল। তো আম, কাঁচা আম তো ছিল না, তো ওই জন্য আমশি দিয়ে একটু মুসুর ডাল করেছি। খুব টক খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো ভাবলাম একটুখানি করি, আর বেশ ভালোও লাগে। কদিন ধরে ডাল খাওয়া হচ্ছে যদিও বা, তা ভাবলাম একটুখানি করি, অল্প করেই করেছি। তো এখন ওটাই হবে আর তরকারি হবে। আর ভাত আছে, কালকে রাত্রে যেহেতু ভাত খাওয়া হয়নি, চাউমিন খাওয়া হয়েছে, তো ভাত আছে। তা ভাত কতটা কি করতে হবে না করতে হবে ফ্রিজ থেকে বের করবো, বের করবো বের করে তারপরে দেখবো। তো এই দেখো একটুখানি রোদ বেরিয়েছে দেখে এই দুটো বের করে দিয়েছি। আর আমার না একটা সায়া উড়ে পড়ে গেছে ওইদিকে, তো সে সায়াটা এখন এদিকে তো দেখতে পাচ্ছি না, মানে এইখানটায় দেখছিলাম, এখানটায় নেই, এখানটায় নেই। এখন ওই পাঁচিলের উপরে পড়ে গেছে কিনা সেটাই ভাবছি। ওদিকে যদি পড়ে যায় আবার ওদের ওদিকে গিয়ে নিয়ে আসতে হবে। এখানটায় ছেলেটা আসে, একবার বললে হয় বিকাল দিকে গিয়ে নিয়ে আসবো। তোমাদের দাদাভাইকে তাও দেখি একবার বলবো, যদি যায় তো তো ভালো, তার নাই তো না। আর ওই চাদরটা তোলাই হয়নি, ওখানেই ওইভাবে পড়ে আছে, আর তোলা হবেও না। তো চলো থালা বাসন সমস্ত কিছু ধুয়ে ধুয়ে ওইখানেই রেখে দিয়েছি, আর এনার্জি হচ্ছে না তোলা। আর বাইরে রোদ বেরিয়েছে তো বাইরে বেরোতে পারছি না। তো ঘরটা একবার ঝাড় দিয়েছি, আবার নোংরা হয়ে গেছে, আবার ঝাড় দেবো। তো আর এখানটা এই যে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ বসিয়ে রেখেছি। আর এবারে রান্না করে নিই। ভাতটা কতটা কি আছে ভাতটা দেখতে হবে। আর ওই যে আমার ছোট ট্রাই মানে ছোট যে সেলফি স্টিকটা আছে, ওটা না ঠিক মতন কাজ করছে না, মানে কাজ করছে না বলতে ওটা সেরকম খুব একটা বড় তো হয় না, ওই জন্যে আর কি। হুম, চলো তরকারিটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আগে দেখে নি ভাতটা কতটা কি আছে। এই যে একটুখানি শাক ভাজাও আছে, ভাত যা আছে অনেক আছে, হয়ে বেশি হয়ে যাবে, আর বসাবো না, এক মুঠো কম হয় হবে।
তাতে ক্ষতি নেই, এক মুঠো কম হলে সমস্যা নেই, কিন্তু বেশি হয়ে গেলে আবার সেই। তো রাত্রেবেলা একবারে করবো, দেখা যাক রাত্রে যদি তোমাদের দাদা ভাই আটা আনে তাহলে ওই ঘুগনি করবো আর রুটি করবো, যদি আটা আনে, নয়তো ওই ভাত আর ঘুগনি খেয়ে নেবো, কোনো তরকারি করবো না। এই তরকারি যদি থাকে তাহলে থাকবে, নয়তো না। তো চলো তরকারিটা বসিয়ে নিই, কড়া পুরো হিট হয়ে গেছে। চলো তোমরা দেখতে থাকো, একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভাবছি এইভাবেই এবার থেকে কন্টিনিউ ব্লগ ভিডিও শেয়ার করবো, কারণ পরবর্তীকালে ওই যে ভয়েস ওভারটা দেওয়া না, ওটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর আমাদের পাশে যেহেতু তিনটে চারটে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে আওয়াজ হয়, তো আমি ভয়েস ওভার করতেই পারি না। আর রাত্রেবেলা তোমাদের দাদাভাই থাকে, তো সেই সময় তো করাই যায় না, যেহেতু ও সারাদিন কাজ বাজ করে এসে একটু ঘুমায়, ঘরে একটু গল্প গুজব হয়। সারাদিন পর যদি দেখে যে এই যে মোবাইল নিয়ে বসে আছে, তাহলে তো ও তো গাল দিয়ে উদ্ধার করে দেবে আমাকে। তো চলো এখন তরকারি পুরো মানে কড়া পুরো হিট হয়ে গেছে, বসাই চলো। তো দেখো তরকারি বসিয়ে দিয়েছি। আর আর একটা জিনিস করলাম, সেটা কি করলাম দেখো, এই যে দুটো মাছের মাথা। তো তোমাদের দাদাভাই বলেছিল যে ফেলে দাও, অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ পনেরো দিনের বেশি হয়ে গেছে। তো বলেছিল ফেলে দাও, ও আর খাবো না। তো আমি রেখে দিয়েছিলাম যে ওই উচ্ছে এনে একটু তিতো চচ্চড়ি করে খাবো বলে। আমি ফেলে দেবো, পয়সা দিয়ে কিনে আর ফেলে দেবো। তারপর কি মন হলো, তরকারিটা করছি, ফ্রিজটা খুলে দেখলাম যে মাছটা রাখা আছে। তো ভাবলাম যে হোক, এই তাহলে মাছটা দিয়ে দিই, একটু ভালো করে ভেজে আর মাছটা দিয়ে দিই বলে এখন এই যে ভাজাভুজি শুরু করে দিয়েছি। একটু লবণ হলুদ মাখিয়ে বেশ ভালো করে একটু ভেজে আর দেবো, কড়া করে ভাজবো, এই কাঁটাগুলো ছেড়ে যায় যাকগে। একটু আঁশ ঝোল হলে ভালো হয়, যতটা পারা যায় আর কি। এখন যেহেতু অনেকদিন হয়ে গেছে, এখন জানি না কেমন লাগবে, কি হবে না হবে। তবে গন্ধ কিন্তু সেরকম একটা কই পাচ্ছি না আমি, যে খারাপ হয়ে গেছে বা কি, সেরকম গন্ধ কিন্তু আমি কিছুই পাচ্ছি না। তো ওই জন্য ভাবলাম ওইটা ভেজে আর তরকারিটা ফেলে দেবো। তরকারি বসিয়ে দিয়েছি, এই যে একটু পাতলা করেই ঝোল করছি। এই যে ভেবেছিলাম গা মাখা তরকারি করবো, তো ভাবলাম না দুবেলার মতন করি, অ্যাটলিস্ট ঘুগনিটা দিয়ে খাওয়ার পরে যেন একটু তরকারি দিয়ে খেতে পারে সেরকমভাবে রেডি করলাম। আমার ছেলে আসার টাইম হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো চলো ঘরটা একটুখানি কোনো রকমভাবে ঝাঁট দিয়ে দিই, আর দাঁড়াতে পারছি না, এত কোমরে ছনছনে ব্যথা করছে, মানে না দাঁড়াতে পারছি না কিছু করতে পারছি, বসলে তো আরো বেশি ব্যথা করছে। একটু গড়িয়ে পড়বো, ঘরটাকে ঝাড় দিয়ে নিই তারপরে। চলে এসছে স্কুল থেকে, আর আমার ওদিকে রান্না বান্না অলমোস্ট কমপ্লিট।
ও মা প্লিজ দেখি ভূত।
ওগুলো দেখতে নেই,
না দেখি একটু।
একটা দেখ, একটার বেশি দেখবি না।
হ্যাঁ, সেদিন আমি অনেক বেশি দেখলাম না,
হুম, ওই জন্য আজকে একটা দেখ। তো আসার সময় সময় এই যে প্যান্ট গেঞ্জি খুলে দিয়েছি, এখন দেখবে টিভি।
বেশি দেখ
আর বাইরে রোদও বেরিয়েছে ভালো। আর আমার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই এসব পরে এক বাটি ডাল খেয়ে চলে গেছে, বলছে হেভি হয়েছে, বিশাল খেয়ে নেবো, খুব ভালো।
বন্ধ করলো।
আবার জিজ্ঞাসা করলাম ভাতে কুলাবে তো নাকি ভাত বসাবো, বলছে না ঠিক আছে, টক ডাল তো এমনি খালি মুখে খেতে হবে, ও তোমার কি বলে ভাত দিয়ে খেলেও ভালো লাগবে না।
আমার টিভি সুইচ কোনটা? এইটা টিভি সুইচ
উফ, তো চলো কোমর পুরো আমার ধরে গেছে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, জাস্ট শুয়েছি আর ও চলে এসছে।
I হচ্ছে না কেন?
আবার ওকে কি ওটা কেন?
আমার কি হয়ে গেল টিভি সুইচ? তাহলে
হুম হুম
এটা হচ্ছে না, দেখো।
যা খারাপ করে দিয়ে।